আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, উত্তেজনা বাড়িয়ে ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। এরপর জানিয়ে দিব দখলদার ইসরায়েলকে এরদোগানের তেল সহায়তার নথি ফাঁস। এদিকে জেনিনে অবরোধ, পশ্চিম তীরে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এরপর জানিয়ে দিব গাজা যুদ্ধের সব লক্ষ্য অর্জন সম্ভব হয়নি বলছে ইসরায়েল। আরও জানিয়ে দিব নৌপথে ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ পাঠাচ্ছে চীন। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার অর্থনীতি নিয়ে শঙ্কিত পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। উত্তেজনা বাড়িয়ে ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। কয়েক সপ্তাহের ব্যবধানে উত্তেজনা বাড়িয়ে ফের ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। বুধবার ব্রিটিশ নৌবাহিনী জানিয়েছে, গোপন রুশ অভিযান থেকে নিজেদের জলসীমা রক্ষায় পদক্ষেপ জোরদার করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইয়ান্তার নামের ওই গোয়েন্দা জাহাজ চলতি সপ্তাহে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছে। CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি গত নভেম্বরে প্রথম ব্রিটিশ জলসীমায় প্রবেশ করে। এটি সমুদ্রের তলদেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর ঘোরাফেরা করে। একটি ব্রিটিশ সাবমেরিন থেকে সতর্কবার্তা পাওয়ার পর জাহাজটি যুক্তরাজ্য ছেড়ে ভূমধ্যসাগরের দিকে রওনা হয়। এ ঘটনার পর ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বলেছেন, যুক্তরাজ্য বাল্টিক সাগরে বিভিন্ন অবকাঠামোর সুরক্ষা জোরদার করছে। ন্যাটোর প্রচেষ্টাকে সহায়তা করার জন্য সামুদ্রিক টহল এবং নজরদারি বিমান সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিনের প্রতি আমার বার্তা পরিষ্কার, আমরা জানি আপনারা কি করছেন। ব্রিটেনকে রক্ষায় জোরালো পদক্ষেপ নিতে আমরা পিছুপা হব না। আমরা যুক্তরাজ্য বা ন্যাটো ভূখণ্ডের কাছাকাছি গোপনে রাশিয়ার জাহাজ এবং বিমান পরিচালনা বন্ধ নিশ্চিত করতে প্রতিক্রিয়া জোরদার করছি। দখলদার ইসরায়েলকে এরদোগানের তেল সহায়তার নথি ফাঁস। তুরস্কের পার্লামেন্টের একজন সদস্য সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবি এবং নেভিগেশনাল ডেটা নথি দেখিয়েছেন, যা থেকে প্রমাণিত হয়েছে তুরস্ক ইসরায়েলকে তেল সহায়তা দিচ্ছে। তিনি তুরস্কের সংসদে এ সংক্রান্ত প্রমাণপত্র তুলে ধরেছেন। তুর্কি এই সংসদ সদস্য গেরগারলি ওগলুর বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিনি একথা ফাঁস করে দিয়েছেন যে তুরস্ক এখনও ইসরায়েলের জন্য অন্যতম প্রধান তেল সরবরাহকারী দেশ। পার্স টুডে জানিয়েছে, গত ডিসেম্বরের মাঝামাঝি তুরস্কের পার্লামেন্টে গেরগারলি ওগলু বলেছিলেন, আমাদের তেলবাহী জাহাজগুলো তাদের অবস্থানের ট্রান্সমিটারগুলো বন্ধ করে দিয়েছিল এবং এমন একটা ভান করেছিল যে তারা ইতালিতে যাচ্ছে, কিন্তু আমরা স্যাটেলাইট ইমেজ পরীক্ষা করে দেখেছি তেল বহনকারী তুরস্কের এই জাহাজগুলো ইসরায়েলের হাইফা এবং আশদোদ বন্দরে চলে গেছে। তার এ সংক্রান্ত বক্তব্যের ভিডিও চলতি সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এর আগে তুরস্কের পরিসংখ্যান অফিসের রিপোর্টেও প্রমাণিত হয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস হামলার মধ্যেও প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের সরকার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করেছিল। জেনিনে অবরোধ, পশ্চিম তীরে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। কমপক্ষে ৪৭,১৬১ ফিলিস্তিনিকে হত্যার পর অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মধ্যে অধিকৃত পশ্চিম তীরে সহিংসতা ও অপহরণ অব্যাহত রেখেছে ইসরায়েল। স্থানীয় সূত্রের বরাতে টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, জেনিনে চলমান অবরোধের মধ্যে অধিকৃত পশ্চিম তীরে একাধিক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী রামাল্লার উত্তর পূর্বে তুরমুসাইয়া শহরে প্রবেশ করেছে এবং পৌর ভবনের আশেপাশে তাদের মোতায়েন করা হয়। ইসরায়েলি বাহিনী জেনিনের ফাহমা গ্রামে হামলা চালায় এবং গ্রামবাসীদের দিকে কাঁদানে গ্যাসের ক্যানিস্টার নিক্ষেপ করে। এর ফলে সংঘর্ষের সূত্রপাত হয়। ইসরায়েলি সৈন্যরা বেথেলহামের আল খাদের শহরে একই রকমের অভিযান চালিয়েছে। প্রধান জেরুজালেমের হেব্রন রোডে সেনা মোতায়েন করা হয়। স্থানীয় দোকানগুলোতে ছোড়া হয় টিয়ার গ্যাস ক্যানিস্টার। গাজা যুদ্ধের সব লক্ষ্য অর্জন সম্ভব হয়নি বলছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর বিদায়ী chief of staff Herzi Halevi বলেছেন, গাজায় সব সামরিক লক্ষ্য অর্জন সম্ভব হয়নি। সম্প্রতি তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পদত্যাগের ঘোষণা দিয়ে হালেভি জানান, তিনি আগামী ৬ মার্চ পদত্যাগ করবেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলার সময় ব্যাপক নিরাপত্তা ত্রুটির দায়ভার তিনি গ্রহণ করবেন। ৭ অক্টোবরের ঘটনার পর পদত্যাগ করার কথা ছিল হালেভির। তিনি বলেন, গত ৭ অক্টোবরের ঘটনায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তদন্ত সম্পন্ন করবেন এবং নিরাপত্তা চ্যালেঞ্জের অন্য আইডিএফের প্রস্তুতি জোরদার করবেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের কাছে লেখা পদত্যাগপত্রে হারজি হালেভি লিখেছেন, ৭ অক্টোবর সকালে ইসরায়েলি নাগরিকদের সুরক্ষা দিতে আইডিএফ ব্যর্থ হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা ১,২০০ ইসরায়েলি বাসিন্দাকে হত্যা করেন এবং জিম্মি করে নিয়ে যান ২৫০ জনেরও বেশি মানুষকে। এর প্রতিশোধ নিতে সেদিন থেকে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে আসছিল ইসরায়েল। নৌপথে ইরানে ক্ষেপণাস্ত্র তৈরির উপকরণ পাঠাচ্ছে চীন। চীন থেকে ক্ষেপণাস্ত্রের প্রোপেল্যান্ট তৈরির সরঞ্জাম নিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে চীনের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি কার্গো জাহাজ। দুটি ভিন্ন পশ্চিমা দেশের গোয়েন্দা কর্মকর্তার বরাতে এই দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial Times. British বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কার্গো জাহাজ দুটি ইরানের মালিকানাধীন, যা ইতোমধ্যে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। ফলে এই লেনদেনের কারণে চীনের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ওয়াশিংটনের নিষেধাজ্ঞায় পড়ার ঝুঁকিতে থেকে যাচ্ছে। এফটি জানিয়েছে, ইরানের পতাকাবাহী গোলবন ও জাইরান নামের ওই দুই জাহাজ ১,০০০ টনের বেশি সোডিয়াম পারক্লোরেট বহন করবে বলে ধারণা করা হচ্ছে। এই রাসায়নিক ব্যবহার করে অ্যামোনিয়াম পারক্লোরেট উৎপাদন করা হয়, যা ক্ষেপণাস্ত্রের প্রোপেল্যান্ট তৈরির প্রধান উপকরণ। স্বেচ্ছাসেবী আন্তর্জাতিক অস্ত্রবিস্তার বিরোধী প্রতিষ্ঠান মিসাইল টেকনোলজি এক্সপোর্ট কন্ট্রোল রেজিমের নিয়ন্ত্রণাধীন রাসায়নিকের তালিকা রয়েছে এই অ্যামোনিয়াম পারক্লোরেট। বেইজিংয়ের প্রত্যক্ষ মদতে এই শিপমেন্ট হচ্ছে কিনা এই তথ্য নিশ্চিত করতে ওই পশ্চিমা কর্মকর্তারা ব্যর্থ হয়েছেন বলে এফটির প্রতিবেদনে বলা হয়। রাশিয়ার অর্থনীতি নিয়ে শঙ্কিত পুতিন। ইউক্রেন যুদ্ধের দ্রুত যুদ্ধের ইতি না টানলে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে যুদ্ধের কারণে ইতোমধ্যেই চাপে থাকা রাশিয়ার অর্থনীতি নিয়ে উদ্বেগে আছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই বিষয়ে অবগত পাঁচজনের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। যুদ্ধের কারণে টালমাটাল রাশিয়ার অর্থনীতি ও এর প্রভাবে ক্রেমলিনের বর্তমান দৃষ্টিভঙ্গি ওই পাঁচ ব্যক্তির মধ্যে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সামনে এলো। ইউক্রেন অভিযানের কারণে একগাদা পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও গত ২ বছরে তেল, গ্যাস ও খনিজ রফতানি নির্ভর রুশ অর্থনীতির আকার উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। তবে সামরিক খাতে ব্যয় বৃদ্ধির কারণে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি সামলাতে উচ্চ সুদহারে একদিকে যেমন অভ্যন্তরীণ ব্যবসার গতি কমে গেছে, তেমনি কর্মী সংকটে দৈনন্দিন কাজকর্ম চালানো কঠিন হয়ে পড়েছে। ফলে অভ্যন্তরীণ অর্থনীতি ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়েছে।